ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রয়েছে অজস্র প্রাচীন কাহিনী। তার মধ্যে উল্লেখযোগ্য মুর্শিদাবাদের নবাবী আমল। বাংলার নবাবী আমলের ইতিহাসের বেশ খানিকটা অংশ জুড়ে রয়েছে ভালোবাসা, লোভ লালসা, বিশ্বাসঘাতকতা আর যুদ্ধের ঝনঝনানি। সেখানে ইতিহাসকে বারবার সামনে এনেছে ভালোবাসা আর ত্যাগের মহিমা, তেমনই অন্যদিকে কলঙ্কিত আর রঞ্জিত করেছে বিশ্বাসঘাতকতা। আজকের ভিডিওতে এমন একজনের কথা আলোচনা করব, এমন একজনের মর্মান্তিক পরিণতির কথা জানাবো, যিনি চিরকালই বাংলা ছাড়াও বিশ্বজুড়ে বিশ্বাসঘাতকের সেরা উদাহরণ। তিনি নিজেও এক বিশ্বাসঘাতকের পুত্র হিসাবে বেশি পরিচিতি পেয়েছেন। অবলীলায় হত্যা করতেন তিনি। তার পুরো নাম মীর সাদিক আলী খান বাহাদুর, তবে মীর মীরন নামে বেশি পরিচিত ছিলেন তিনি। কথিত আছে, বাংলার স্বাধীন ও শেষ নবাব সিরাজউদ্দৌলাকে হত্যার পর বিরাট এক তালিকা তৈরি করেছিলেন মীর মীরন। সেখানে ছিল নবাব সিরাজউদ্দৌলার আত্মীয় স্বজনদের নাম। তার ইচ্ছা ছিল সিরাজউদ্দৌলার বংশের কাউকে তিনি বাঁচিয়ে রাখবেন না। ইতিহাস খ্যাত সেই দুর্ধর্ষ যুবকই হলেন বিশ্বাসঘাতক মীরজাফরের পুত্র মীরন। অনেকেই বলেন প্রাচীন বাংলার রাজধানীর রাজমহলেই রয়েছে মীরনের সমাধি। আবার অনেকের ধারণা তার সমাধি এটা নয়। মীরন ছিলেন খুবই অমানবিক এবং নৃশংস। তার চিরপ্রতিদ্বন্দ্বী সিরাজউদ্দৌলাকে হত্যা করতে নানা ছক কষতে থাকেন। সিরাজউদ্দৌলা ব্রিটিশদের কাছে ধরা পড়েন 1757 সালের 3রা জুলাই, বন্দি করে রাখা হয় তাকে। এর পরের দিন 4 জুলাই মীরজাফরের আদেশে তার পুত্র মীরনের তত্ত্বাবধানে মোহাম্মদী বেগ সিরাজউদ্দৌলাকে হত্যা করে। কথিত আছে, সিরাজের মৃত্যুর পর তার মৃতদেহ হাতির পিঠে চড়িয়ে সারা শহর নিকৃষ্টভাবে ঘোরানো হয়। এরপর সিরাজউদ্দৌলার ছোট ভাই সহ পরিবারের অনেক সদস্যকে হত্যা করে মীরন। সিরাজউদ্দৌলার পরিবারের নারী সদস্যদের বন্দি রাখা হয় ঢাকার জিঞ্জিরা প্রাসাদে। সেখানকার লোকদের বারবার নির্দেশ দেওয়া হয় সবাইকে মেরে ফেলতে, তবে তারা তা না করায় নিজে বুদ্ধি বের করে মীরন। মুর্শিদাবাদে ফিরিয়ে আনার কথা বলে তাদের নৌকায় চড়ানো হয়। এরপর মাঝ নদীতে নৌকা ডুবিয়ে হত্যা করা হয় সিরাজের মা আমিনা বেগম, মাসি ঘসেটি বেগমকে। ক্লাইভের হস্তক্ষেপের ফলে সারফুন্নেসা ও সিরাজের স্ত্রী লুৎফুন্নেসা এবং তার শিশুকন্যা উম্মে জোহরা রক্ষা পান এবং পরবর্তীতে তাদেরকে মুর্শিদাবাদে আনা হয়। ইংরেজ কোম্পানি কর্তৃক প্রদত্ত সামান্য বৃত্তির উপর নির্ভর করে তাদেরকে জীবন ধারণ করতে হতো। সে সময় মৃত্যুর পূর্বে সিরাজের মা আমিনা বেগম মীরনকে অভিশাপ দিয়েছিলেন যেন সে যেন বজ্রাঘাতে মারা যায়। তার কথাই কিন্তু পরবর্তীতে সত্যি হয়েছিল।
পলাশির যুদ্ধে তৃতীয় বর্ষ পার হয়েছে মাত্র, এর মধ্যেই নবাবের সৈন্য মীরনের নির্দেশে এবং ব্রিটিশদের সহায়তায় রাজমহলের কাছাকাছি আজিমাবাদের যুদ্ধে চলে যায়। দিল্লির বাদশাহ শাহ আলম ও পূর্ণিয়ার শাসক খাদেম হোসেনের যৌথ বাহিনীর মোকাবিলা করতে। এই যুদ্ধে মীরন বেশ বুদ্ধিমত্তা আর সাহসের পরিচয় দেয়। এই যুদ্ধেই তার জীবনের কাল ঘনিয়ে এলো। দিনটি ছিল 1760 সালের 3রা জুলাই, ঘোর বর্ষাকাল। আজিমাবাদের যুদ্ধে আছেন মীর মীরন। এতটাই ঝড় বৃষ্টি শুরু হয় যে সৈন্যরা সবাই তাঁবুতে আশ্রয় নিতে বাধ্য হয়। মীরন তার জন্য তৈরি বড় তাঁবুতে ছিলেন, তবে অনেক বেশি ঝড় হয় তার তাঁবু ক্ষতিগ্রস্ত হয়। এরপর ছোট একটি তাঁবুতে আশ্রয় নেন মীরন। সে সময় তার সঙ্গে তার বিশ্বস্ত দুই চাকর ছিল, যাদের একজনের কাজ ছিল মীরনের শরীর ম্যাসেজ করা আর অন্যজনের কাজ ছিল মীরনকে কাহিনী শুনিয়ে ঘুম পাড়ানো। ঘটনার দিন মীরন ঘুমিয়ে গেলে তারাও সেই তাঁবুতেই ঘুমিয়ে পড়ে। এরপরে প্রচণ্ড শব্দে শুরু হয় বজ্রাঘাত। হঠাৎই বজ্রপাতে মীরনের তাঁবুতে আগুন লেগে যায়। মীরনের সঙ্গে থাকা চাকর দুটিও মারা যায় সেদিন। পুত্রের যে মাথায় হাত রেখে বাবা মীরজাফর অপকর্মে লিপ্ত হয়েছিলেন, সেই মাথায় অর্থাৎ মীর মীরনের মাথায় বজ্রাঘাত পড়ে। মীরনের বয়স তখন মাত্র 21 বছর। বৃষ্টি থেমে গেলে অন্যরা সেখানে গিয়ে দেখতে পায় মীরনের পুড়ে যাওয়া দেহ, এমনকি তার তরবারিও গলে গিয়েছিল আগুনের তাপে। মীরনের শোয়ার খাটও পুড়ে ছাই হয়ে গিয়েছিল আগুনে। এভাবে মাত্র 21 বছর বয়সে মারা যান ইতিহাসের কুখ্যাত বিশ্বাসঘাতক মীর মীরন। সেদিন সিরাজের মা আমিনা বেগমের অভিশাপও যেন ফলে যায়। তবে মীরনের মৃত্যু নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন, কেননা ইংরেজদের সঙ্গে মীরনের তেমন বনিবনা ছিল না, তারাও বেশ ভয় পেত মীরনকে। তাই অনেকেই মনে করেন ইংরেজরা মীরনের তাঁবুতে আগুন দিয়ে তাকে হত্যা করেছে। সেনাপতির মৃত্যুতে সৈন্যরা রেগে গিয়ে যদি কিছু করে বসে, তাই মীরনের মৃত্যু সংবাদও গোপন করা হয়। মীরনের মৃতদেহ হাতির পিঠে উঠিয়ে নিয়ে আসা হয় রাজধানীতে, যেভাবে সিরাজউদ্দৌলার মৃতদেহ হাতির পিঠে চড়িয়ে সারা শহর ঘোরানো হয়েছিল। মীরনকে এমনভাবে আনা হয় যেন সে অসুস্থ। তবে মীরনের মৃতদেহ থেকে 2 দিন পরে দুর্গন্ধ ছড়াতে থাকে, তাই মুর্শিদাবাদে নিয়ে আসা সম্ভব হয়নি মীরনের মৃত পচা গলা দেহ। নৌকায় করে পানিপথে মীরনের মৃতদেহ আনার ব্যবস্থা করা হয়। অবশেষে মীরনের গলিত মৃতদেহ এসে পৌঁছে রাজমহলে। শরীফা বাজারে গলিত দুর্গন্ধযুক্ত মীরনকে সমাধি দেওয়া হয়। এজন্য মুর্শিদাবাদের জাফরাগঞ্জে মীরজাফর বংশের নিজস্ব কবরস্থানে মীর মীরনের সমাধি নেই। শেষবারের মতো পুত্রের মুখ দেখার সৌভাগ্য হয়নি মীরজাফরেরও। বর্তমানে ঝোপঝাড় আর জঙ্গলে প্রায় হারাতে বসেছে মীরনের সমাধি। একসময়ের হবু নবাবের করুণ পরিণতি ইতিহাস বেশ উজ্জ্বল করে রেখেছে। অন্যান্য ষড়যন্ত্রকারীদেরও হয়েছিল ভয়ঙ্কর পরিণতি। আসলে কেউই নিজেদের পাপের ফল থেকে রক্ষা পায়নি।